हेलो दोस्तों, क्या हाल है सबका। उम्मीद करती हूँ कि आप सब ठीक होंगे। मैं और इधर त्रिशान, मैं और त्रिशान दोनों ही ठीक हूँ। अभी समय हो गया है पाँच, साढ़े पाँच। अभी जस्ट खाना वाना खाई हूँ। खाना खाते खाते चार बज गया था, तो अभी लगा मेरे को कोई वीडियो भी तो स्टार्ट करना है, तो इसलिए मैं वीडियो स्टार्ट कर दिया हूँ। तो चलो आज का वीडियो यहीं से स्टार्ट करते हैं। आप लोग साथ में रहिए और पूरा देखिए। देखने के बाद अच्छा लगे तो लाइक कमेंट शेयर कर देना। और जो लोग मेरे चैनल में नए आ रहे हो, आप सब लोगों को रिक्वेस्ट करूँगी कि प्लीज़ मेरे चैनल को सब्सक्राइब कर देना। तो चले शुरू करते हैं। और आप लोगों से सबसे रिक्वेस्ट कर रही हूँ पूरा देख रही पूरा देखने के लिए। पूरा देखने के बाद अच्छा लगे तो ज़रूर एक लाइक करना और हो सके तो कमेंट में थोड़ा ज़्यादा ज़्यादा प्यार बरसा देना। तो इस लड़का को देखिए, इस लड़का पढ़ाई वढ़ाई सब कुछ छोड़ दिया है, बस इससे प्यार करो प्यार करो प्यार करो। तो देखिए पूरा दिन फ़ोन वोन चलाते रहता रहता है और खाना वाना खाते हैं और घूमते रहता है। तो चलिए घूमने का दिन ख़त्म हो रहा है क्योंकि दो तारीख से स्कूल खुल रहा है। तो फिर से त्रिशान झाड़ग्राम छोड़ के चला जाएगा, वो जहाँ पढ़ाई करता है वहाँ। तो चले साथ में रहिए और देखते रहिए, पूरा स्टार्ट करते हैं। और जो लोगों को पता नहीं उन लोगों को बता देता हूँ, ये है त्रिशान, ये है मेरा बड़े भतीजा। और उधर जो छोटा वाला घूमता है वो किट्टू, वो है मेरा छोटा भतीजा। ये बड़ा और वो वाला छोटा। तो चले शुरू करते हैं, आप लोग साथ में रहिए, ठीक है।
আজকে সকাল থেকে ব্লগটা শুরু করিনি, তো এই যে দাদা বৌদি ভিডিও শুরু করেছে, তো এগুলোকে আমি ভাবলাম একটু ব্লগ ট্লগ বানিয়ে দিয়ে দিই, না হলে হচ্ছে আমার আর ভিডিও সম্পূর্ণ হবে না। তো যাই হোক, কদিন ধরে গানের ভিডিও দিচ্ছিলাম বলে চ্যানেলে অনেক সমস্যা হয়ে গেল, না হলে আজকে আমার চ্যানেলটা মনিটাইজেশন হয়ে যেত। তো যাই হোক, এই যে এখন ভিডিও বানাচ্ছে একদম চারিদিকে, মানে সুরজ মামা নেই, সুরজ মামা অস্ত চলে গেছে, আর আমি হচ্ছে কন্টিনিউ কথা বলেই যাচ্ছি বলেই যাচ্ছি। দাদা বৌদি আমাকে বললো কন্টিনিউ কথা বলতে থাকবে, না হলে কিন্তু আবার গানের ভিডিও বানালে আবার সমস্যা হয়ে যাবে। সেই জন্য ওদিকে ভিডিওটা বানাচ্ছি, আবার কথাও বলে যাচ্ছি। তো যাই হোক, আজকে সব কিছু কমপ্লিট হয়ে যেত, হয়ে গেছিলো, মনিটাইজেশন হয়ে যেত, ছোটদাকে দিয়েওছিলাম, কিন্তু কিছু ভিডিও হচ্ছে আমাকে ডিলিট করে দিতে হলো, তো সেই জন্য আমার ওয়াচ টাইমটা কমে গেল আর আমার মনিটাইজেশন হলো না। যাই হোক, এই যে সন্ধেবেলা হয়েছে, বৌদি ভিডিও বানাচ্ছে, বৌদির ভিডিওটাকেও কিছুটা সময়ের জন্য বানিয়ে নিই। আর মা আর ছোটো বৌদি এখন বাজারে যাবে, কিট্টুকে আমার কাছে রেখে দিই, কিট্টুকে এখন দেখতে হবে, তাহলে ঠিক করে আর ভিডিওটা নাহলে বানাতেও পারবো না। তো দাদা বলছে ভিডিওটা হয়নি, আবার তিন চারবার ভালো করে প্র্যাকটিস করো তারপর হবে, সেই জন্য থমকে দাঁড়িয়ে গেল। দেখা যাক কতক্ষণ পর্যন্ত ভিডিও শ্যুট হয়, তো আমিও সঙ্গে থাকবো আর আপনাদেরকে দেখা দেখাতে থাকবো।
ছিল না, শরীরটা কেমন কেমন লাগছিল, সেই জন্য শুয়ে পড়েছিলাম। আর এখন দেখছি সাতটা তেরো চোদ্দো মতো বেজে গেছে, অন্ধকার হয়ে গেছে চারিদিকে, বড্ড অন্ধকার, দেখেছেন বড্ড অন্ধকার হয়ে গেছে চারিদিকে। এই জাস্ট উঠে এলাম, বুকের ভেতরটা কেমন যেন ব্যথা ব্যথা করছে, আর ভালো লাগছে না, কি যে করব।
যাই হোক, দেখুন অন্ধকার হয়ে গেছে, সন্ধে টন্ধে সব পড়ে গেছে। দুপুরবেলা খাওয়া দাওয়া একটু দেরি করে করেছিলাম। তো চলুন যাওয়া যাক রান্নাঘরের দিকে, কি হচ্ছে দেখি। তো এই যে রান্নাঘরে চলে এলাম, এখানে মা হচ্ছে রুটি বানাচ্ছে। মাদের তো প্রত্যেক দিনই রাত্রেবেলা রুটি হয়।
গ্রহণ
তো মা এখানে আটাগুলোকে গোল গোল করে রাখছে, আর এদিকে ত্রিশানবাবুকে পড়তেও বসিয়ে দিয়েছি।
গ্রহণ।
ত্রিশানবাবুকে বেশিরভাগ সময় বাংলাটা মাই পড়ায়।
মানে সহ
তো যাই হোক, ত্রিশানবাবুর এক একটা মাস্টার আছে।
সংখ্যক পাষাণ মানে পাথর।
বাংলা পড়ায় মা, ইংলিশ পড়ায় না, অঙ্ক করায় বাবা, আর ইংলিশগুলো পড়াই আমি, আর বাকি যে সাবজেক্টগুলো সে সব সব সাবজেক্টগুলোই আমিই পড়াই। বেশি চাপ সব থেকে আমার উপরে। বাবা কোনো কোনো দিন অঙ্কগুলো দেখিয়ে দেয়, প্র্যাকটিস আমি করাই, নাহলে বেশিরভাগ সময়। আর যে স্যার আসতো, তো স্যার সপ্তাহে দুদিন না তিন দিন করে আসতো। তো সেই জন্য ছোটো বাচ্চাদেরকে না দুদিন তিন দিন করে দেওয়া হয় না। ছোটো বাচ্চাদেরকে যে প্রত্যেক দিন যদি টিউশনি পড়াই তাহলে হয়, কারণ বাচ্চাদের পুরোটাই নির্ভর করে প্র্যাকটিসের ওপর। তো সেই জন্য একবার শিখিয়ে দিলে হবে না, শেখানো জিনিসটাকে বারবার ঘুরিয়ে ফিরিয়ে করাতে হবে। তো সেই স্যারটা আসতো সপ্তাহে তিন দিন, কিন্তু দু হাজার টাকা করে নিত। বাকি চাপটা বেশি আমার পরে বেশি চাপ পড়তো। তো যাই হোক, এখনও পড়ে। তো দেখা যাক, এবছর বাবা বাবা হচ্ছে ত্রিশানবাবুকে আলাদা মাস্টার দেওয়া হবে। তো পড়ে যান। একটু চা খাওয়ার জন্য এসেছিলাম, কিন্তু জানি না কপালে চা জুটবে কিনা। বুকের ভেতরটা বড্ড কেমন ব্যথা ব্যথা করছে আর কেঁপে যাচ্ছে পুরো শরীরটা। সেই জন্য ভেবেছিলাম একটু চা খেলে হয়তো ভালো লাগবে, কিন্তু মনে হচ্ছে আজকে আর চা জুটবে না, কারণ এই উনুনে মাংস টাংস অনেক কিছু হয়েছে। মা বলছে এই উনুনে তোকে খেতে হবে না, তাও মাকে বললাম যে একটু করে দাও। দুটো উনুন আছে, আলাদা উনুনে করলেই পারতো, কিন্তু না, সেই এই উনুনটাকেই আঁচ করতে হয়েছে এদেরকে। কেউ ভাবে না আমার কথা, সবাই শুধু নিজেদের কথা ভাবে। এটা গান কর,
ময়রা গাছে দেশে ভিতর
ময়দা মুখো তাকাইছে বল।
ভিতরটা জ্বলে, ভিতরটা জ্বলে।
হ্যাঁ, ময়দা মুখো তাকাইছে এটা বলে দে।
ময়রা মুখো তাকারে, হ্যাঁ ভ্যাঁ করে তাকায়। ময়রা মুখোশ ময়রা করে দল করে ডাকতে পারে না। ওই ঘরে সেজন্য বোমা জেনে হারিয়ে গেলাম, হাঁটে গেলাম।
হাটে গেলাম, বাজারে গেলাম, কিনে আনলাম আদা, মোদের দাদা হাদা খেয়ে।
মা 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 বলবে।
তো এখন সময় হয়ে গেছে ওই সাতটা সাতচল্লিশ পঁয়তাল্লিশ মতো। তো এখানে বসেছিলাম, একটু খারাপ লাগছিলো বলে লেপ ঢাকা নিয়ে শুয়েছিলাম। আর তারপর দেখছি অন্ধকার হয়ে যাচ্ছে, ভাবলাম সন্ধ্যাবেলাটা শুয়ে থাকা ঠিক নয়, সেই জন্য উঠে পড়লাম। উঠে বাইরে গেছিলাম চা খাওয়ার জন্য, কিন্তু আজকে আর কপালে চা জুটলো না, কারণ দুটো উনুন থাকা সত্ত্বেও আমার যে উনুনটাতে রান্না হয়েছে সেই উনুনটাই হচ্ছে মানে মাংস টাংস সব কিছু বানিয়েছে। তো সেই জন্য সন্ধ্যাবেলায় চা খাওয়া হলোই না। তো যাই হোক, বলছে আবার কে লাতা দেবে, কে করবে, তো ইচ্ছে করে ওরা করেছে। আর এখানে শুয়েছিলাম, তো উঠে বসলাম। আর সকাল থেকে বিছানায় উঠিনি, বিছানার এই অবস্থা। সকাল থেকে হচ্ছে বাবা, ত্রিশান আর কিট্টু ওরাই ধাসাধাসি করছিল বিছানাটাকে, তো সেই জন্য নিচে এসে একটু শুয়েছিলাম। আর খাটটা ছোট, ওখানে আমি একাই ঘুমোই রাত্রেবেলা, আর এখানে বড় খাট ঢুকিয়ে দিলে পুরো জায়গাটা ক্যাপচার হয়ে যাবে, সেই জন্য না ছোটো খাটই আছে, আমি নিচে উপরটাই ঘুমোই, আর নিচে মোটা করে বিছানা পেতে মা বাবা সবাই ঘুমোয়, মা বাবা আর কিট্টু সবাই বলতে আর কি। তো যাই হোক, সন্ধে হয়ে গেল। আজকের ভিডিওটা বেশি বড় করবো না, ভালো লাগছে না, কেমন যে লাগছে, ভিডিও টিডিও বানাতে একদম ইচ্ছে করছে না। আজকে শ্যাম্পু ট্যাম্পু করেছিলাম, সিঁদুর টিঁদুর পরা হয়নি, পুজো টুজো কিছুই হচ্ছে না এখন, কদিন হলো পুজোটা মাই করছে। তো যাই হোক, আজকে ভিডিও এই পর্যন্তই, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। ততক্ষণ ততক্ষণ আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা চুপ কর, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, দেখার পর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, शेयर করবেন और कमेंट में थोड़ा प्यार बरसा देना। तो चले tata, good night, next next vlog में फिर मिलते।
সুস্থ
বল, আপনারা সবাই সুস্থ থাকবেন।
আমাদের সুস্থ থাকবেন।
আজকের ভিডিও এই পর্যন্তই।
Good night, tata,
Good night, tata, next vlog में फिर मिलते हैं। चले दोस्तों, टाटा, गुड नाइट।
good night.
Hampi দিয়ে দে, আমাকে নাই ওদেরকে। <laughs>